আজকে আমরা আপনাদের সাথে এমন একটা প্ল্যাটফর্ম শেয়ার করব যেখানে আপনি ছবি ভিডিও আপলোড করলেই আপনার ইনকাম হওয়া শুরু করবে, মনিটাইজেশনের দরকার নাই। একদম ফেসবুক টিকটকের মতোই আপনি চাইলে ছবি আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন এবং যত বেশি ভিউজ হবে আপনার ইনকাম হইতে থাকবে। এছাড়াও পাশাপাশি বিভিন্ন ধরনের ইনকাম মাধ্যম আছে, সেগুলো আমরা শেয়ার করবো আজকের এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের একদম প্রথম লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে এবং আপনারা আজকের এই ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিও ঠিক নিচেই আজকের অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে এই অ্যাপটা চলে আসবে। একদম সিম্পলি অ্যাপটাকে আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। এই যে দেখেন আমরা কিন্তু আমাদের এই অ্যাপটা ইনস্টল করে নিলাম। এবার আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব, বাস আমাদেরকে সরাসরি অ্যাপের ভিতরে নিয়ে আসছে। এখান থেকে আমরা জয়েন ওয়েবফুল এটাতে ক্লিক করব, আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে আমরা আমাদের বার্থডেটা উঠাই দিব, তারপরে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আমাদের জিমেলগুলো আমাদের সামনে চলে আসবে। আমরা যে জিমেলের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাইতেছি সেই জিমেলটা আমরা সিলেক্ট করে দিব। ডাইরেক্টলি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, আলাদা করে কোনো কিছু দেওয়ার দরকার নেই বা ফর্ম ফিল আপ করার দরকার নেই। জাস্ট জিমেলে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি আপনার ইউজার নেম দিতে পারবেন। দেওয়ার পরে এই যে দেখেন উপরে ক্যামেরা আইকন আছে, এর উপরে ক্লিক করে আপনি আপনার প্রোফাইল পিকচারটা আপলোড করতে পারবেন। আমরা আপলোডে ক্লিক করব, আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। আমরা যে পিকচারটাকে প্রোফাইল পিকচার দিতে চাইতেছি সেটা আমরা সিলেক্ট করে দেব, রান করে দিব। বাস এই যে দেখেন আমাদের প্রোফাইল পিকচার এবং ইউজার নেম দেওয়া হয়ে গেল। এখান থেকে আমরা অ্যালাউ দিয়ে দিব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে যে কোনো তিনটা সাবজেক্ট সিলেক্ট করা লাগবে যে আমরা কোন কোন সাবজেক্টগুলোতে ইন্টারেস্টেড। আমরা সবগুলোই মোটামুটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমাদেরকে বলা হয়েছে যে কোনো একটা সাবজেক্টের উপরে আমাদেরকে একটা পোস্ট করতে হবে। আমরা প্রথম সাবজেক্টের উপরে ক্লিক করে আমরা আমাদের একটা ছবি পোস্ট করে লেখার অপশন আছে, আপনি পাঁচ হাজার সংখ্যার একটা টাইটেল লিখতে পারবেন। আমরা নর্মালি আপনাদেরকে বোঝানোর স্বার্থে লিখে দেই টিটিআই is back. এটা লেখার পরে আমরা এই তীর চিহ্নের উপরে ক্লিক করব, বাস রকেটটা উপরের দিকে গেল এবং আমাদের পোস্ট হয়ে গেল এবং আমাদেরকে হোম পেজে নিয়ে আসছে। এবার আপনি এখান থেকে স্ক্রল করে টিকটকের মতোই ছবি অথবা ভিডিও দেখতে পারবেন এবং এখানে দেখেন আপনি যে পোস্টটা দেখতেছেন আপনি চাইলে সে পোস্টটাকে লাভ রিয়েক্ট দিতে পারবেন অথবা কমেন্ট করতে পারবেন। তারপরে এই পাশে দেখেন একটা রেড কালারের লাভ আছে। এই লাভের কাজ কি? এই লাভের কাজটা হচ্ছে অনেকটা ফেসবুকের স্টারের মতো। ফেসবুকে যখন আপনাকে কেউ একটা স্টার দেয় তার উপর ভিত্তি করে কিন্তু আপনার একটা ইনকাম হয়। এখানেও অনেকটা সেম, আপনাকে যখন এই রেড কালারের লাভটা কেউ দিবে প্রত্যেকটা লাভের জন্য আপনি চোদ্দ সেন্ট করে পাবেন। এটাকে মূলত সুপার লাইক বলা হয়। আমরা যদি এই লাভের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখেন কি লেখা আসছে, চব্বিশটা সুপার লাইকের মূল্য হচ্ছে বারোশো টাকা। আপনি যদি এই অ্যাপ থেকে এই সুপার লাইকগুলো কিনতে চান যেগুলো দরকার নাই, আপনি সুপার লাইক ফ্রিতে কালেক্ট করতে পারবেন। কিভাবে করবেন আমি আসতেছি একটু পরে। প্রথমে চলেন আবার আমরা ধারাবাহিকভাবে ফিরি। আমরা এখন আছি হোম বাটনে। এখান থেকে আপনি সবার পোস্টগুলো দেখতে পারবেন। আপনিও যখন এখানে ছবি অথবা ভিডিও রেগুলারলি পোস্ট করতে থাকবেন, আপনার বেশ ভালো পরিমাণ ভিউজ হতে থাকবে। আপনার পোস্টগুলোর ভিউয়ের উপর ভিত্তি করে আপনি একটা ভালো ইনকাম পাবেন। এখন হয়তো বা ভিউয়ের উপরে ইনকাম কিছুটা কম পাবেন, কারণ এখনো এ তুলনামূলক ইউজার কিছুটা কম আছে, প্লাস অ্যাডও কিছু কম দেখানো হয়। যখন অ্যাড যথেষ্ট পরিমাণ আসতে থাকবে, আপনার ইনকামও কিন্তু বেশ ভালো হইতে থাকবে। তারপরে দুই নম্বর অপশনে ক্লিক করলে এখানে ক্যাটাগরিগুলো চলে আসে। আপনি এই ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলো দেখতে পারেন অথবা পোস্ট করতে পারেন। তারপরে আসে হচ্ছে প্লাস চিহ্ন, আপনি এর উপরে ক্লিক করলেও এখান থেকে পোস্ট করতে পারবেন। তারপরে আসে হচ্ছে নোটিফিকেশনের অপশন, এখান থেকে আপনি দেখতে পারবেন আপনাকে কে লাইক করছে, কে কমেন্ট করছে ইত্যাদি ইত্যাদি। তারপরে আসে হচ্ছে আপনার প্রোফাইল অপশন। এই যে দেখেন আমরা মাত্রই কিন্তু এই ছবিটা পোস্ট করছিলাম, দেখেন কত তাড়াতাড়ি আমাদের দশটা ভিউজ হয়ে গেছে। এইভাবে যদি আমরা রেগুলার ভিডিও আপলোড করতে থাকি এবং আমাদের ফলোয়ার্স বাড়াইতে থাকি, তাহলে কিন্তু এখানে ভিউ অনেক বেশি হবে এবং আমাদের ইনকাম আস্তে আস্তে বাড়বে। এবং যখন আমাদের পোস্টে কেউ সুপার লাইক করবে, প্রত্যেকটা সুপার লাইকের জন্য আমরা চোদ্দ সেন্ট করে পাবো। আমি আপনাকে ছোট্ট একটা বিষয় ক্লিয়ার করে দিই, আজকের ভিডিওটা কিন্তু আমি করতেছি অ্যাজ এ ক্রিয়েটর হিসাবে। আপনি যদি একজন ক্রিয়েটর হিসাবে কাজ করেন তাহলে আপনার এখান থেকে ইনকাম হবে। আপনি যদি চিন্তা করেন শুধুমাত্র এখানে আপনি পোস্ট দেখবেন, ছবি দেখবেন অথবা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনার ইনকাম নাই। যদি আপনি একজন ক্রিয়েটর হিসাবে কাজ করেন, ছবি আপলোড করেন, ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার এখানে ইনকাম করা শুরু হবে। এখানে আরো কটা অপশন আছে, আমরা যদি সেটিংস এর উপরে ক্লিক করি, এখানে দেখেন ক্রিয়েটর নামে একটা অপশন আছে। আমরা যদি এর উপরে ক্লিক করি তাহলে দেখেন এই অ্যাপ থেকে আপনার যা ইনকাম হবে আপনি আপনার অ্যামাউন্টটাকে এখানে দেখতে পারবেন এবং এটা মূলত আপনি প্রত্যেক মাসে একবার উইথড্র করতে পারবেন এই ফেসবুক ইউটিউব প্ল্যাটফর্মগুলোর মতোই। তারপরে নিচে কি লেখা আছে দেখেন, ক্রিয়েটর প্রোফাইল। এখানে লেখা আছে এই ওয়েবফুল আপনার মাধ্যমে যা ইনকাম করবে তার পঞ্চাশ পার্সেন্ট শেয়ার আপনাকে দিয়ে দিবে। সুতরাং আপনি একজন ক্রিয়েটর হিসাবে যত বেশি কাজ করতে পারবেন আপনার এখান থেকে তত ইনকাম হইতে থাকবে। এবং তার নিচে লেখা আছে আপনার প্রোফাইলটাকে আপনি যত বেশি গ্রো করতে থাকবেন আপনার তত ইনকাম হইতে থাকবে এবং আপনার সুপার লাইক থেকে মান্থলি ইনকাম হইতে থাকবে। তারপরে আপনার লেভেল যত আপ করতে থাকবেন তত আপনার ইনকাম বাড়তে থাকবে। তারপরে নিচে দেখেন দুইটা অপশন আছে ক্রিয়েটর উপাধি পাওয়ার জন্য। আপনি যে একজন ক্রিয়েটর হিসেবে তাদের সাথে কাজ করবেন, তাদের থেকে মান্থলি ইনকাম করবেন, সেই ব্যাপারটার জন্য ছোট্ট একটা শর্ত আছে। এক নম্বর হচ্ছে আপনাকে পাঁচটা সুপার লাইক কালেক্ট করতে হবে। এই পাঁচটা সুপার লাইক আপনি যে কোনোভাবে কালেক্ট করতে পারেন। এক্সাম্পল, তাদের কাছ থেকে কিনতে পারেন অথবা অফিসিয়ালি ছাড়াও ইউজারদের মধ্যে অনেকেই এই সুপার লাইক খুবই কম দামে সেল করে, তাদের কাছ থেকে নিতে পারবেন। বাকি নিচে কি লেখা আছে দেখেন, make new post to encourage your chance for receiving super like. অর্থাৎ তারা আপনাকে বেশি বেশি পোস্ট করতে বলতেছে। আপনি যদি বেশি বেশি পোস্ট করেন হতে পারে কেউ আপনাকে সুপার লাইক ফ্রিতে দিয়ে দিল। এইভাবে আপনি যখন পাঁচটা সুপার লাইক ফ্রিতে পেয়ে যাবেন অথবা পাঁচটা সুপার লাইক আপনার অ্যাকাউন্টে জমাইতে পারবেন, তখন অ্যাজ এ ক্রিয়েটর হিসেবে আপনি এখান থেকে যে ইনকামটা করবেন সেটা আপনি উঠাইতে পারবেন। অথবা আপনি যদি পনেরোটা রেফার করতে পারেন আপনি এখানে ক্রিয়েটর হয়ে যাবেন এবং এখান থেকে আপনি যা ইনকাম করবেন মাস শেষে সেগুলো উইথড্র করতে পারবেন। এবার আমরা যদি একটু ব্যাক নেই এবং দেখি যে আরো কি কি অপশন আছে। এখানে আছে হচ্ছে ব্যাজেস, আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে আপনি আপনার প্রোফাইলের যত আপডেট করতে থাকবেন, রেফার বাড়ান অথবা বেশি বেশি পোস্ট করেন, তার উপর ভিত্তি করে আপনার প্রোফাইলের লেভেলগুলো আপডেট হইতে থাকবে, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আর কি কি অপশন আছে, এখানে আছে হচ্ছে স্ট্যাটিস্টিক্স। আমরা যদি এর উপরে ক্লিক করি, এখানে মূলত আপনার প্রোফাইলে আপনি যত ছবি ভিডিও আপলোড করছেন তার ভিউজ কত হলো, তার অ্যাভারেজ ভিউজ কত হইলো, তার ভিউ টাইম কত হইলো, এগুলো সব বিস্তারিত আপনারা এখানে দেখতে পারবেন ইউটিউবের অ্যানালিটিক্স এর মতো। যাই হোক, এবার যদি আমরা ব্যাক নেই, তারপর আসে হচ্ছে ইনভাইট। আমরা যদি ইনভাইটে ক্লিক করি, এখানে কপিতে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করে যে কাউকে শেয়ার করতে পারেন এবং যখন আপনারা কোনো রেফার করবেন নিচের বোনাসগুলো পাবেন, যেমন প্রিমিয়াম ভার্সন পাবেন, তারপর আপনার পেজ আপডেট হবে, তারপরে আপনার প্রোফাইল গ্রো হবে, আপনার লিঙ্কের মাধ্যমে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে সে অটোমেটিক আপনার ফলোয়ার্স হয়ে যাবে।